যোগবদ্ধভাবে ভূত আন্দোলন করতে হবে। ভগবান ন্যায়রা হিন্দু বিভেদ রাখা যাবে না। মধ্যে আনবে। আবার রাজ্যের ক্ষেত্রে আমরা শিক্ষা মানুষের কাজের অধিকারের একটা প্রধান অঙ্গ, প্রধান আপনাদের সমর্থন।
এবার বক্তব্য রাখছেন সিপিআইএম পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক মন্ডলীর সদস্য কমরেড পরিতোষ পট্টনায়ক।
সভাপতি এবং মঞ্চে উপস্থিত আছেন আমাদের বামফ্রন্টের অন্যতম
হিন্দুস্তান হবে, হিন্দু রাষ্ট্র হবে। সরকার হয় তাহলে দেশে আর ঐক্যবদ্ধ হতে হবে। কৃষক বিরোধী স্বার্থ বাহিনী, কর্পোরেট মালিকের দালাল, ধর্ম নিয়ে রাজনীতি করছে, একে ক্ষমতা থেকে অপসারিত। সায়ন ব্যানার্জির সমর্থন আপনাদের কাছে রাখতে চাই। নির্বাচন হবে পঁচিশ তারিখ।
সিপিআইএম এর প্রার্থী সায়ন ব্যানার্জি লাল ঝান্ডার
আমার দেশের মানুষের স্বার্থ রক্ষা করবে কিনা
আশীর্বাদ করবেন।
এগুলি একটু বিবেচনা করতে অনুরোধ করছি।
সিপিআইএম এর প্রার্থী সায়ন ব্যানার্জি।
সরকার
সিপিআইএম এর প্রার্থী সায়ন ব্যানার্জি।
যে সরকারের বছরে দু কোটি টাকা আমার দেশের কৃষক
হাত মিলান চাই সবাইকে। নমস্কার, চাই সবাইকে। একদম জেতাতে হবে, একদম জেতাতে হবে।
কেন্দ্রীয় বিভাজনের রাজনীতি রুখে দিতে কংগ্রেস সায়ন ব্যানার্জিকে গাছটা তুলি তারা চিনে ভোট দেয়। তমলুক কেন্দ্রে সব থেকে যোগ্য লড়াকু তারা চিনে ভোট দেয়। লোকেরাইদের হঠাৎ সর্বত্র কাজটা তুলি তারা চিনে ভোট দেয়। সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি রুখে দিতে গাছটা তুলি তারা চিনে ভোট দেয়।
ছাত্র যুব বাঁচতে, শ্রমিক কৃষক বাঁচতে, খেয়ে পরে বাঁচতে, বাঁচার মতো বাঁচতে। তাই তো বলি পঁচিশে মে সর্বত্র কাস্তা হাতুড়ি তারা চিনে ভোট দেন। যোগ্য লড়াকু প্রার্থী কংগ্রেস সায়ন ব্যানার্জিকে কাস্তা হাতুড়ি তারা চিনে ভোট দেন। কেন্দ্রীয় সরকারের বিভাজনের রাজনীতি রুখে দিতে কাস্তা হাতুড়ি তারা চিনে ভোট দেন। তোলাবাইদের পরাস্ত করতে কাস্তা হাতুড়ি তারা চিনে ভোট দেন। লোটেরাইদের পরাস্ত করতে কাস্তা হাতুড়ি, বেকার যুবদের স্বার্থে হলদিয়াতে নতুন নতুন শিল্প গড়ে তুলতে কাস্তা হাতুড়ি তারা চিনে ভোট দেন। যোগ্য লড়াকু প্রার্থী কংগ্রেস সায়ন ব্যানার্জিকে কাস্তা হাতুড়ি তারা চিনে ভোট দেন।
আমরা আমাদের এলাকায় উন্নয়ন ঘটাতে পারি। হলদিয়ার শিল্প কলকারখানার বিপুল ভোটে জয়যুক্ত করবার জন্য
দুর্নীতিগ্রস্তদের জেলে ঢোকানোর অন্যতম বন্ধ করতে কাস্তা হাতুড়ি তারা চিনে ভোট দেন। সর্বক্ষেত্রে তোলাবাজি বন্ধ করতে কাস্তা হাতুড়ি তারা চিনে ভোট
এবার দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান।
গোপাল লজ্জা করে রে। হুম।
নিশ্চয়ই একশো বার।
বাড়ির সবাইকে একটু বলবেন,
ওই একুল ওকুল করে মানুষের সর্বনাশ হচ্ছে, জিনিসের দাম
কলকাতাতে বাড়ি কোথায়? কলকাতাতে
চাকরির বাজারের অবস্থা
দিলে তো অসুবিধা কোথায়? জোরে করে তো শেষ করে দিল। ওই, উঠ। উঠবি তো? আমাদের প্রার্থী সায়ন ব্যানার্জি কাজটা
চেয়ারম্যানের বড় ছেলে এবং আপনার খুব গুণগ্রাহী, আমাকে সবসময় ভোরবেলা গেলেই বলে।
সায়ন ব্যানার্জি কাস্তে হাতুড়ি একটু দেখবে চিন্তা ভাবনা।
আমাদের প্রার্থী ব্যানার্জি, কলকাতা হাইকোর্টের আইনজীবী।
কলকাতা হাইকোর্টের তরতাজা লড়াকু আইনজীবী কমরেড সায়ন ছিলে সামিল হয়ে পঁচিশে মে কাস্তে হাতুড়ি তারা এগিয়ে আসছেন এই পথে। বামফ্রন্ট প্রার্থী, চলুন চলুন এগিয়ে চলুন এগিয়ে চলুন। প্রতিনিধি লড়াকু আইনজীবী কমরেড সায়ন ব্যানার্জি আসছেন এই পথে। বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জি, আপনারা আশীর্বাদ করুন, দোয়া করুন।
হ্যাঁ হ্যাঁ।
আগামী কমরেড সায়ন ব্যানার্জিকে মিছিল এগিয়ে আসছে। কমরেড কমরেড সায়ন ব্যানার্জি আজকে ঐতিহাসিক মে দিবসের সায়ন ব্যানার্জি ঐতিহাসিক পঁচিশে মে তমলুক লোকসভার নির্বাচনে বামফ্রন্ট মনোনীত সিপিআই করুন।
এই মুহূর্তটা ভালো উঠছে।
আপনাদের সকলের সমর্থন আমরা চাইছি। আগামী পঁচিশে মে পঁচিশে মে তমলুক লোকসভা নির্বাচনে কাস্তে হাতুড়ি তারা চিহ্নের লোকসভা নির্বাচন তমলুক লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জি এই মিছিলে সামিল হয়েছে।
ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারকা ছিল ভোট চাইলে। এই হলদিয়াতে নতুন নতুন কলকারখানা গড়ে তোলার দাবিতে কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারকা ছিল ভোট চাইলে।
মিছিল
মেডিকেল হাউস জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। এই আমার আপনার বাড়ির বেকার ছেলের দু হাতে একটি কাজের দাবিতে কাস্তে হাতুড়ি তারকা ছিল ভোট চাইলে। এই সিঙ্গুর থেকে নেনো দাঁড়িয়ে
এগিয়ে আসছেন এই পথে, তাই আপনারা আশীর্বাদ করুন।
এদিকে ভারত জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। নতুন নতুন কলকারখানা গড়ে তোলার দাবিতে কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। শিল্পায়নের দাবিতে কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। উন্নয়নের দাবিতে কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন।
কমরেড সায়ন ব্যানার্জি মিছিলে এগিয়ে আসছে।
এই বামফ্রন্ট সরকারের আমলে
বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জি আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। কমরেড সায়ন ব্যানার্জি চিহ্নে ভোট দিন, ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে, উন্নয়নের স্বার্থে, দুর্নীতির বিরুদ্ধে, বাঁচার মতো বাঁচতে। বাম ও জাতীয় কংগ্রেস সমর্থিত প্রার্থীতে তরুণ আমাদের আইনজীবী কমরেড সায়ন ব্যানার্জিকে কাজটা ইনকলাব ইনকলাব জিন্দাবাদ। বাম ও জাতীয় কংগ্রেস প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে তুড়ি তারা চিহ্নে, বাম ও জাতীয় কংগ্রেস প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে তুড়ি তারা চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। ইনকলাব উন্নয়নের স্বার্থে, উন্নয়নের স্বার্থে, সম্প্রীতির কংগ্রেস প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে তুড়ি তারা চিহ্নে ভোট দিন,
কমরেড সায়ন ব্যানার্জি, কমরেড সায়ন ব্যানার্জি আপনাদের আশীর্বাদ প্রার্থনা করছেন। কমরেড সায়ন ব্যানার্জি আপনাদের দোয়া প্রার্থনা করছেন। আপনারা কমরেড সায়ন ব্যানার্জিকে দোয়া আশীর্বাদ দিয়ে
বিপুল ভোটে জয়যুক্ত করবেন। হাইকোর্টের আইনজীবী, বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী তরুণ আইনজীবী কমরেড সায়ন ব্যানার্জি আপনাদের মাঝে দুয়াস্তা কুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। বামফ্রন্টের দোয়া নিতে, আশীর্বাদ নিতে আপনারা আপনাদের মাঝে আশীর্বাদ নিতে উপস্থিত হয়েছেন। আপনারা সকলে আপনাদের আশীর্বাদ নিতে, দোয়া নিতে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি দুর্নীতি পরায়ণ তোলাবাজ দাঙ্গাবাজ তৃণমূল বিজেপিকে হারাতে আগামী পঁচিশে মে তমলুক লোকসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জিকে আপনারা কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, আশীর্বাদ করবেন, দোয়া করবেন। আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন তমলুক লোকসভা কেন্দ্রের বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী তরুণ আইনজীবী, লড়াকু আইনজীবী কমরেড সায়ন ব্যানার্জি। আপনাদের
ঝড় তুলবেন কমরেড সায়ন ব্যানার্জি। তাই এই তমলুকের সচেতন মহলের সাথে কমরেড সায়ন ব্যানার্জিকে কাছে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। সব দু হাজার একটি কাজের দাবিকে সাংবিধানিক অধিকারে পরিণত করতে দিল্লির সংসদে ঝড় তুলবেন কমরেড সায়ন ব্যানার্জি। তাই সব দু হাজার একটি কাজের দাবিতে হলদিয়া শিল্পাঞ্চলে নতুন শিল্প কলকারখানা গড়ার দাবিকে ত্বরান্বিত করতে কমরেড সায়ন ব্যানার্জিকে কাছে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। একশো দিন একশো দিনের কাজ সহ সরকারি বিভিন্ন দপ্তরে ব্যাপক দুর্নীতির বিরুদ্ধে হাইকোর্টের লড়াকু আইনজীবী কমরেড সায়ন ব্যানার্জি আপনাদের এলাকায় আপনাদের আশীর্বাদ ভালোবাসা নিতে এসেছেন। আপনারা এগিয়ে আসুন, কমরেড সায়ন ব্যানার্জিকে আশীর্বাদ করুন। ভগৎ সিং দুর্নীতি ব্যানার্জিকে আশীর্বাদ করুন। কমরেড সায়ন ব্যানার্জি ইন্ডিয়া জোটের কাছে ইন্ডিয়া জোটের কমরেড সায়ন ব্যানার্জি আপনাদের এলাকায় এসেছেন, আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা নিতে। বন্ধুগণ, আপনারা লোকসভা নির্বাচনে তমলুক লোকসভা কেন্দ্রের ইন্ডিয়া জোটের কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড তরুণ কমরেড সায়ন ব্যানার্জি আপনাদের এলাকায় এগিয়ে আসবেন।
ছাত্র সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। মা বোনেরা শপথ নিন, তারা হাতুড়ি কাস্তে চিহ্নে ভোট দিন। মা বোনেরা দিচ্ছে ভোট, তারা হাতুড়ি কাস্তে ছাপ, ইনকিলাব জিন্দাবাদ।
কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
কাজ কথা সংসদে তোলি ভোটকে কমরেড সায়ন ব্যানার্জিকে কাছে তারা চিহ্নে ভোট দিন। শিক্ষার মানকে ত্বরান্বিত করার দাবিতে কমরেড সায়ন ব্যানার্জিকে কাছে আদরে তারা চিহ্নে ভোট দিন। ইনকিলাব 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 জিন্দাবাদ। তমলুক লোকসভা কেন্দ্রের বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জিকে বিপুল ভোটে জয় করুন। যারা শিক্ষার নামে ব্যবসা করলো সেই ব্যবসাদারীদের বিরুদ্ধে এবার কমরেড সায়ন ব্যানার্জিকে কাছে আদরে তারা চিহ্নে ভোট দেন। এ বাংলা নজরুলের বাংলা, এ বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এ বাংলা হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করে যারা ভোট বৈতরণী পার করার চেষ্টা করে।
ঠিক আছে, দাও সবাই নাড়ু খাও।
চলো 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 চলো।
সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জি, বিশিষ্ট আইনজীবী কমরেড সায়ন ব্যানার্জি। উনি আসছেন আমাদের তমলুক লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী বিশিষ্ট আইনজীবী লড়াকু যুব নেতা কমরেড সায়ন ব্যানার্জি, কমরেড সায়ন ব্যানার্জিকে আপনারা আশীর্বাদ করবেন এবং আগামী পঁচিশে মে রাষ্ট্রীয় তারকা প্রিয় নির্বাচন
চলো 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 চলো।
এবং আগামী পঁচিশে মে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিয়ে দাঙ্গাবাজ ও দুর্নীতিবাজদের রুখে দিন। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, এই এলাকার বিশিষ্ট নাগরিক বৃন্দ ইতিমধ্যে আপনাদের মধ্যে উপস্থিত হয়েছেন তমলুক লোকসভা কেন্দ্রের
গাড়িগুলো গাড়িগুলো পেছন পেছন, গাড়িগুলো পেছন পেছন, তুলো তুলো আগাও।
হুম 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 হুম। চলো চলো চলো।
সায়ন ব্যানার্জি বৌদি।
এই নির্বাচন দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াবার নির্বাচন, এই নির্বাচন যোগ্য চাকরি প্রার্থীদের নির্বাচন। লক্ষ
তৃণমূল বিজেপির বিরুদ্ধে যে সমস্ত আইনজীবীরা লড়াই করছে তাদের অন্যতম।
ধরতে কমরেড সায়ন ব্যানার্জিকে বিপুল ভোটে জয়যুক্ত করবার আমরা আহ্বান জানাচ্ছি। এখন কমরেড সায়ন ব্যানার্জি আপনাদের এলাকার আসছেন। তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী, সিপিআইএম এর প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জি এখন আপনাদের এলাকায়, আপনাদের পাড়ায়, আপনাদের মহল্লায়, আপনাদের আপনাদের বাড়ির উঠোনের পাশে এগিয়ে যাচ্ছেন কমরেড সায়ন ব্যানার্জি। কমরেড সায়ন ব্যানার্জি এখন আপনাদের এলাকায়, তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জি এখন আপনাদের এলাকায়, আপনাদের পাশে, আপনাদের সমর্থন, আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য কমরেড সায়ন ব্যানার্জি এসে এখানে উপস্থিত হয়েছেন। তমলুক লোকসভা কেন্দ্রের সিপিআইএম এর প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জি এখন আপনাদের গ্রামে, আপনাদের পাড়ায় এসে উপস্থিত হয়েছেন। আপনাদের সায়ন ব্যানার্জি তমলুক লোকসভা কেন্দ্রের
আইনজীবী, তরুণ আইনজীবী কমরেড সায়ন ব্যানার্জি এখন আপনার এই পাড়ায় আপনাদের ছেলে সন্তানের ভবিষ্যৎ, আপনাদের এলাকায় একটা
ভোট দিন আট ঘন্টা কাজের দাবিতে, ভোট দিন একশো দিনের কাজকে দুশো দিন রূপায়ণ করতে, ভোট দিন একশো দিনের বকেয়া টাকা উদ্ধার করতে, ভোট দিন একশো দিনের কাজকে দুশো দিনের রূপায়ণ।
তাড়াতাড়ি কাজটা সব ইনকিলাব জিন্দাবাদ। মমতা ব্যানার্জি চাকরি চোরের বিরুদ্ধে তাড়াতাড়ি কাজটা দিনে ভোট দিন। মমতা ব্যানার্জি চাকরি চোরের বিরুদ্ধে তাড়াতাড়ি।
দল পরিবর্তন নয়, দিন পরিবর্তন করতে কংগ্রেস।